আসসালামু আলাইকুম।
26 তারিখ তোরা টিকিট কাটাইছি, ওই টিকিট অনুযায়ী কাটি নে।
কোপেনহেগেন এবং স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি ভিজিট সম্পর্কে কিছু টিপস শেয়ার করব, কিছু অভিজ্ঞতা এই ভিডিওতে আমি শেয়ার করব।
আমরা কাছে চাইলে।
এখানে ওয়েদার অনেক মেঘাচ্ছন্ন। ইউরোপের যেই বেল্টে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে সেটা হচ্ছে এই বেল্টে। এই অঞ্চলটাতে সবচেয়ে বেশি ঠান্ডা হয় ইউরোপে। তো আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। আমাদের মধ্যে যেই সমস্ত ভাই ব্রাদার এই অঞ্চলটা ভ্রমণে আসবেন তাদের জন্য বলছি, এই অঞ্চল ভ্রমণের উল্লেখযোগ্য টিপগুলোর একটা হচ্ছে সবকিছু অগ্রিম করবেন আর অফ সিজনে আসার চেষ্টা করবেন। এই যাবৎকালে ট্যুর করা সবচেয়ে এক্সপেন্সিভ শহরের মধ্যে একটা ছিল জাপান। জাপানের থেকেও অন অ্যান অ্যাভারেজ এই শহরটা বেশি এক্সপেন্সিভ। তাহলে আপনি অফ সিজন বলতে ওই দিকটাতে বছরের সামারের শুরুর দিকে যদি আসেন তাহলে আসবেন এপ্রিল মে, আর এই দিকটাতে যদি আসেন তাহলে আমাদের মতো অক্টোবর নভেম্বর সেপ্টেম্বরের দিকে আসবেন। কেন আসবেন এই সময়টাতে? এই সময়টাতে কিছুটা কম খরচে আপনি জার্নি করতে পারবেন। যদি ভ্রমণের পূর্ব অভিজ্ঞতা লব্ধ কেউ সাথে না থাকে তাহলে প্রতি মুহূর্তে আপনাকে আপনার অর্থের উপর আর পকেটের উপর একটা ঝড় যাবে, সেই ঝড়ে আপনার টিকে থাকা মুশকিল হবে। তো এখানে ধরেন আমরা হেভি মিল নিয়েছি 4 দিনে একটা, দুইবার খেয়েছি কেএফসি আর বাকিটা বেকারি আইটেম খেয়ে বেঁচে আছি। উপায় নাই, আমাদের পক্ষে এর বাহিরে কিছু করার উপায় ছিল না। তো 6 জনে কেএফসি খাইতে গিয়েও আমাদের প্রায় $150 মতো, I mean 150 ইউরোর মতো খরচ হয়ে গেছে, যেটা আমাদের পক্ষে বিয়ার করা সত্যি অনেক কষ্টের। তারপরে ক্রুজের টিকিট যদি কাটেন অনেক আগে কাটবেন, মিনিমাম 1-1.5 মাস আগে যদি কাটেন তাহলে আপনি সেখানে অনেক ছাড় পাবেন, বেঁচে যাবেন। আদারওয়াইজ আপনি অনেক ভালোভাবে আহত হবেন। তো এইটা হচ্ছে ক্রুজের বিল্ডিং, যেখান থেকে ক্রুজ ছাড়ে, ওই যে ক্রুজের মাথা দেখা যাচ্ছে।
তবে কমিউনিকেশন সিস্টেম অসাধারণ, ছোট শহর তো কমিউনিকেশন সিস্টেম অসাধারণ। আপনি যেই দিকেই মুভ করবেন নাইস কমিউনিকেশন সিস্টেম এখানে সেটেল করা আছে, যেটা আপনার জার্নিকে অনেক বেশি মনোরম করে তুলবে। তো রুট হচ্ছে আপনি যদি ডেনমার্কে নামেন তাহলে ক্রুজ নিয়ে যেতে হবে নরওয়েতে, সেটা উত্তম হবে। আর যদি আপনি সুইডেনে নামেন তাহলে আপনাকে যেতে হবে ফিনল্যান্ডে। তো এই ভিডিও অনেকের কাজে লাগবে আমি সেটা বলবো না, যারা আমাদের মতো ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য হয়তো কাজে লাগতে পারে। এই হলো বিষয়। কোপেনহেগেন সম্পর্কে আরেকটা অদ্ভুত নিউজ আপনাদেরকে আমি দিতে পারি, সেটা হচ্ছে এই দেশের মানুষ সংখ্যা প্রায় 55-56 লাখ। সামারের সময় কোপেনহেগেনের জনসংখ্যা দাঁড়ায় 6 লাখের মতো, আর উইন্টারে নেমে আসে 1.5 লাখ মানুষের নগরীতে। কত অদ্ভুত বিষয়, তাই না? আমাদের এয়ারপোর্ট স্টেশনে একদিনে যে পরিমাণ মানুষ নামে সেটা পুরাটা কোপেনহেগেনে থাকে না। তাহলে কি বললাম, কোপেনহেগেনের মানুষ 55-56 লাখ, সামারে কোপেনহেগেনের জনসংখ্যা দাঁড়ায় 6.5 লাখে, আর উইন্টারে দাঁড়ায় 1.5 লাখে। কিন্তু এই 1.5 লাখ মানুষের জন্য কত হাই কমিউনিকেশন সিস্টেম রেখে দেওয়া আছে। ম্যাক্সিমাম ট্রেন খালি থাকে পিক আওয়ারের বাহিরে। তো চাইনিজ পিপলেরা এখানে সবচেয়ে বেশি সংখ্যাগত দিক থেকে টুরিস্ট। এই বাসটা পুরাটা চাইনিজদের। পৃথিবীতে একটু একটু ঘোরাঘুরি করে যেটা বুঝতে পেরেছি, 2050 সালের মধ্যে এই পৃথিবীর অনেক কিছু চায়নাদের দখলে চলে যাবে কমপ্লিটলি। পৃথিবী মাঝে মধ্যে অসহায়ত্ব প্রকাশ করবে ওদের কাছে। তো চাইনিজ পিপলের আগ্রাসন, ইনভেস্টমেন্ট, তারপরে তাদের ঘনত্ব এত ডাইনামিক হারে বাড়ছে, এটা পৃথিবীর জন্য থ্রেট বলবো নাকি উন্নতি বলবো জানি না। তো এই ট্যুরের সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে এখানেই শেষ করলাম। সামনে যেটা দেখছেন সেটা ক্রুজ। তো অনেক কম মানুষের দেশ নরওয়ে, সুইডেন, ডেনমার্ক, মানুষজন নাই। তো যাই হোক, বিদায় আজকের ভিডিওতে। সালামু আলাইকুম।